আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে দুঃখ প্রকাশ করতেছি বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর যে নির্মম অত্যাচার হইতেছে তার জন্য। তো আমরা তো যেহেতু প্রবাসী, আমরা তো আর ওইভাবে কিছু বলতে পারতেছি না। এর জন্য সকল প্রবাসী ভাই যারা তার উদ্যোগ নিছে, তারা তো তাদের সাথে মাঠে আন্দোলন করতে পারবে না। এর জন্য সবাই বলতেছে ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করুক, যে পর্যন্ত ছাত্রছাত্রীদের দাবি মেনে না নেওয়া হয়। আমি নিজেও একজন ছাত্র, এর জন্য আমি চাই ছাত্র ছাত্রীরা যেটা চাচ্ছে সেটা তারা ভুল কিছু চাচ্ছে না, তারা তাদের অধিকার চাচ্ছে। এখন অধিকার চাইলে যদি রাজাকার হয়ে যায় তাহলে তার কিছু করার নাই। তাহলে তো বাংলাদেশের মানে যত ছাত্রছাত্রী আছে যারা আন্দোলনে নামছে সবাই তাহলে রাজাকার। তাহলে বাংলাদেশে মানুষ কয়জন? সবাই তো তাহলে রাজাকার বসবাস করতেছি আমরা এখন। বাংলাদেশে তো আর তাহলে ভালো মানুষ নাই। আর আরেকটা বিষয় নিয়ে খুব খারাপ লাগলো, সেটা হলো আমার যে মুদির আর কি সৌদি আরবে কোম্পানির মালিক, তারা তো ভাই কয়েকজন, তো তার মধ্যে একজন আছে আমার থেকে 2-3 বছরের বড় আর কি। তো তার সাথে আমার ভালো একটা মানে বন্ধু সুলভ বন্ধু আর কি বলতে পারেন, অনেক ভালো একটা সম্পর্ক। তো তার সাথে আমার মানে কয়েকদিন আগে মানে তাকে আমি বলছিলাম যে আপনি কি কখনো সৌদি আরবের বাইরে ঘুরতে গেছেন নাকি? তো সে বললো আমি বাইরে গেছিলাম একবার। কয়, বাইরে তো অনেক ছোট, কয় দিনে মানে দিন যা দিনে এসে পড়ছি বিমানে, কয় ঘোরার মতো এরকম কোনো ভালো জায়গা নাই। পরে আমি বললাম বাংলাদেশে যাবেন ঘুরতে? কয় না বাংলাদেশ ভালো না, বাংলাদেশের এই ভালো না, মানে আবহাওয়া ভালো না, ছোট। তারপরে আমি তারা বাংলাদেশের মানে আপনার পিকনিক স্পটগুলো যেগুলো আছে আপনার সৌন্দর্য, যেমন কক্সবাজার, তারপর আপনার সাজেক, মানে কয়েকটা পিকনিক স্পট দেখাইছি, অনেক ভালো ভালো ভিডিও যেগুলো ওগুলো দেখাইছি। তো দেখানোর পর সে বললো এটা কি বাংলাদেশ, মানে বিশ্বাসই করতেছে না বাংলাদেশের মানে পরিবেশ আবহাওয়া এত সুন্দর। পরে যাই হোক বলার পরে হাসলো, পরে বয় ঠিক আছে দেখবো নি যাবো নি। পরে আমি বলছি আমারে যখন ছুটি দেয় তাহলে আমার সাথে যাবেন, 15-20 দিন যতদিন পারেন আমার সাথে যাবেন, যাওয়ার পরে আমার সাথে ঘুরবেন, তারপরে আমি আপনাকে ওই জায়গা থেকে নিজে দায়িত্ব নিয়ে তারপরে পাঠিয়ে দিব। পর যাই হোক সে রাজি হয়েছিল, ঠিক আছে তোমার যখন ছুটির সময় হয় তখন তাহলে একসাথে যাবো নি ঘুরতে। তো যাই হোক বলে ওনাকে রাজি করাইছিলাম। তো কয়েকদিন ধরে আর কি উনি আসে না, অন্য কাজে অন্য জায়গায় কাজে বিজি ছিল। তো গতকালকে আসছে আর কি। তো বাংলাদেশে যে ঘটনা ঘটতেছে এটা কি মনে করেন বর্তমানে বাংলাদেশে রয়েছে, এটা কিন্তু প্রায় পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে গেছে। তো কালকে আসছে, তো তারা তার ফেসবুক চালায় না, এই জন্য সৌদি আরবে তো বেশিরভাগ আপনার স্ন্যাপচ্যাট যে আছে ওইটা চালায়। তো গতকালকে আসছে, আসার পরে আমার ভিডিও দেখাইতেছে, মানে আরবিতে মনে হয় ট্রান্সলেট করে ওই ভিডিওগুলো আপলোড করা হয়েছে বাংলাদেশের। পর দেখাই বলতেছে এগুলো কি। পরে আমি বলছি এমনি ওই মিছিল হয়েছিল ওই জায়গায় কি। পরে কয়, আমার কি বোকা ভাবছো, আমি কিছুই বুঝি না। কয় এগুলো সবকিছু কিন্তু আরবিতে ট্রান্সলেট করা। কয় যে দেশে তোমার কয় ছাত্র ছাত্রীদের যে জায়গায় দেশের সম্পদ বলা হয় যে জায়গায়, সে জায়গায় তোমাদের দেশের ছাত্র ছাত্রীদের নিরাপদ নাই, আর তুমি আমার বাংলাদেশে ঘুরতে পারো, পরে কি আমার নিয়ে বিপদে ফেলাবা নাকি? আর যাই হোক অনেক কথা বললো, পরে আমার খারাপ লাগলো। যে বলেছে না কোনো সমস্যা হবে না আমার সাথে গেলে। গেলে কি সমস্যা আপনি করতে যাবেন? কয় যে দেশে তোমাদেরই নিজেরই কোনো স্বাধীনতা নাই, নিজেদের উপরে এইভাবে আক্রমণ হয়, বাংলাদেশে পুলিশ আক্রমণ হয়, তো সে দেশে আমি কি আমার বিপদে ফেলাবা? আমি আর যাইতেছি না তোমাকে দেশে। মানে আমি যে বলে তার মানে বাংলাদেশ সম্পর্কে ভালো একটা ধারণা আসছিল তার, মানে সব মনে করেন সব একবার পানি ঢেলে দিচ্ছি। আমি ভাবছিলাম তার এনে ঘুরতে যাবো, বাংলাদেশ দেখাবো, দেখলে অনেক খুশি হবে এবং কি বাংলাদেশ সম্পর্কে তার একটা ধারণা হবে। তো এই কথা বললো। আর একটা কথা বলছে, এই কথাটা মানে খারাপ লাগলো। এই জন্য তো বলি যে মানে কম বয়সে বাংলাদেশের পোলাপান মানে তোমরা কে লেগা বিদেশ আসো, তোমরা নিজেরা লেখাপড়া করো, তোমরা নিজেরা চাকরি পাও না, সরকারি চাকরি পাও না, নিজেদের অধিকার পাও না, এই জন্য তোমরা বিদেশ আসো। এখন বুঝলাম যে তোমরা অল্প বয়সে বিদেশ আসো কিসের জন্য। তাহলে বলেন তো, আমরা তো ছাত্র ছিলাম এক সময়, যাই হোক পারিবারিক চাপে বলেন কিংবা এমনি আর্থিক সমস্যার জন্যই বলেন বিদেশ আসছি। তো আসার পরও দেখেন আমাদের মানে বাংলাদেশ সম্পর্কে যে আমাদের সৌদি আরব আমাদের মুদির বলেন কিংবা বাংলাদেশের সব জায়গায় এখন পৃথিবীর সব জায়গায় শুরু হয়েছে, তো তাদের জন্য একটা মানে পজিটিভ চিন্তাধারা ছিল, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আমার মুদিরে তো আমার বলে বসলো যে দেশে তোমাদের ছাত্রদের উপরে হামলা হয়, তোমাদের নিজেরই নিরাপত্তা নাই, সে জায়গায় আমরা গেলে তো আমাদের উপরে যে আক্রমণ হবে না কোনো হবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? তো বলেন এখন কি বলবো। তো বাংলাদেশে তো যেগুলো শুরু হয়েছে সেগুলো প্রভাব এখন দেখেন সব জায়গায় আমরা যে প্রবাসী আছে আমাদের উপরে পড়তেছে। শুধু এখন তো সৌদি আরব আমাদের আমার মুদ্রি বলছে, কালকে দেখবেন আরেকজনে বলতেছে, অমুক দিন দেখবেন ইউরোপের শুরু হয়েছে, অমুক দিন দেখবেন ওই জায়গায় অমুক বলতেছে যে কি তোমাদের দেশের তো এই অবস্থা, তোমার দেশের নিজের নিরাপত্তা নাই, হ্যান নাই ত্যান নাই, এগুলো নিয়ে খোটা দেবে আর কি। তাহলে দেখেন এগুলার প্রভাব ছাত্রছাত্রীদের তো কয়েকজন মারা গেছেই, তারা তো অলরেডি এই আন্দোলনে অনেকে জীবন দিয়ে দিছে। আমরা যে বাইরে আছি কষ্ট করতেছি, এর জন্য দেখেন আমাদের উপরে কিরকম একটা প্রভাব পড়তেছে। তাদের নিয়ে আমাদের দেশে একটা ভালো চিন্তা ভাবনা বলেন, আমাদের নিয়ে বলেন, সবকিছু মনে করেন যে যতটুকু ছিল সম্মান বাংলাদেশের প্রতি সেটাও এখন নাই। যে মানে যে কার্যক্রম শুরু হয়েছে বাংলাদেশে, কি বলবো এখন দুঃখের কথা বলেন। প্রবাসী আমাদের কথার তো কোনো দাম নাই, কারণ আমরা বিদেশ আসছি টাকা কামাবো, দেশে টাকা দিব, টাকা দিলে আমরা ভালো, না দিলে খারাপ। তাছাড়া আমাদের আর কোনো বর্তমানে আমাদের কোনো মূল্য নাই, আমাদের মূল্য এইটুকুই।